নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি rashmela দেখতে উপস্থিত হয়েছি হাওড়ার আন্দুলে। হাওড়ার আন্দুলের rashmela দেখতে আমি আজকে উপস্থিত হয়েছি, আমি আর মা। দেখুন বন্ধুরা, রাস পূর্ণিমার চাঁদটা অপূর্ব সুন্দর রূপ ধারণ করেছে। আমরা রামরাজাতলা স্টেশন থেকে রওনা হয়ে আন্দুল স্টেশনে নামলাম। সেখান থেকে টোটো করে এসে উপস্থিত হলাম আন্দুল রাসমেলার প্রাঙ্গণে। মেলায় প্রবেশের মুখে প্রচুর জিলিপি সিঙাড়া, নিত্য প্রয়োজনীয় জিনিসের সামগ্রী, ঘর সাজানোর জিনিস। তবে জিলিপি সিঙাড়া, খুরমা, গুড়কাঠি এগুলোই বেশি দেখলাম। মালপোয়া চারদিকে দেখুন, মালপোয়া, গরম গরম মালপোয়া তৈরি হচ্ছে। জিলিপি সিঙাড়ার দোকানই বেশি দুধারে। এছাড়া ফুচকা, চটপটি, পাপড়ি চাট, ভেলপুরি, পাপড়ি চাট। শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুরের রাস উৎসব। শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুরের রাস উৎসব দেখতে আমরা প্রবেশ করলাম আন্দুলের বিখ্যাত রাজবাড়ি কুণ্ডুবাড়িতে। বিরাট বড় জমিদার বাড়ি কুণ্ডুবাড়ির বিখ্যাত রাস উৎসব দেখতে আমরা উপস্থিত হলাম। প্রবেশের মুখেই বড় বড় সিংহ রাখা, ময়ূর রাখা, প্রহরী রাখা, দুধারে প্রহরী, সিংহ। এবার আমরা ধীরে ধীরে রাসমেলায় প্রবেশ করছি। মানে বিখ্যাত কুণ্ডুবাড়ির শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুরের রাস উৎসব দেখতে আমরা আন্দুলে উপস্থিত হয়েছি। ধীরে ধীরে আমরা রাসবাড়িতে প্রবেশ করলাম। বিরাট বড় রাসবাড়ি, অসাধারণ সুন্দর আলোকমালায় সুসজ্জিত হয়ে উঠেছে।
গাছের ফাঁকে ফাঁকে লাইট, সত্যি একদম অসাধারণ সুন্দর। মনে হচ্ছে আমরা কোনো পুরানো অসাধারণ সুন্দর বনেদি জমিদার বাড়িতে প্রবেশ করেছি। অবশ্যই আমরা পুরাতন জমিদার বাড়িতে, বনেদি জমিদার বাড়িতে প্রবেশ করেছি। ভীষণ সুন্দর একটা ফিলিংস হচ্ছে। আচ্ছা, প্রবেশের মুখেই আমরা এই রকম রাস সাজানো দেখলাম। দেখুন বন্ধুরা, আমরা ঢুকেই সুন্দর রাস সাজানো দেখতে পেলাম। দূরে বাঘ, চারপাশে সখীরা এবং আমাদের শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকাকে আমরা এখন দর্শন করতে পারছি। রাসদালানটা ভীষণ সুন্দর করে সাজানো। মা চারদিকটা দেখে মুগ্ধ, এত সুন্দর। গতবারেও আমি আন্দুল রাসমেলা এসেছিলাম, তখন প্রথম প্রথম ভিডিও করছি। তো আপনারা আমার রাসমেলার অনেক ভিডিওই আছে আমার সোহিনীস দিশা চ্যানেলে দেখে নিতে পারেন। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। কি সুন্দর ভেতরটা, অপূর্ব সুন্দর। শ্রীকৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছেন, চারদিকে প্রহরীরা। এখানে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা। আমরা এখন দেখছি শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার দোলযাত্রা। এই যে বিভিন্ন মানে এক একটা ঘর মতন করে, ছোট ছোট ঘর মতন করে সেখানে শ্রীকৃষ্ণের লীলা খেলা বর্ণনা করা হয়েছে। ভীষণ বড় শ্রীকৃষ্ণের রাসমেলা, শ্রীকৃষ্ণের রাসযাত্রার উৎসব আমরা এখানে দর্শন করছি। এখানে আমরা শ্রী হনুমানজিকে দেখছি। উনি বুক চিরে, উনি যে বুকের, ওনার যে মানে বুক চিরে যে শ্রীরামচন্দ্র এবং সীতা মাতার মূর্তি, সেই অংশটি এখানে তুলে ধরা হয়েছে। এইখানে এই ঘরটিতে লেখা রয়েছে সোনার হরিণ চাই, মানে এই যে হরিণ, এইখানে সোনার হরিণ চাই লিখতে এখানে আমি মানে দুটো হতে পারে। একটা হচ্ছে যে এখানে শ্রীরাধিকা শ্রীকৃষ্ণকে বায়না করছেন সোনার হরিণ এনে দিতে, আর অথবা এটাও হতে পারে যে শ্রীরামচন্দ্রকে শ্রীরামচন্দ্রকে সীতামা সোনার হরিণ এনে দেওয়ার জন্য বলছেন। তো এই দুটোই হতে পারে, কিন্তু এখানে লেখা রয়েছে সোনার হরিণ চাই, সুতরাং আমার মনে হয়েছে যে এটা দুটোই হতে পারে থিমটা। এখন আমরা অপূর্ব সুন্দর শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকাকে দর্শন করছি। তার সাথে দেখতে পাচ্ছি সোনার গরুর পাখি এবং রয়েছেন অপূর্ব সুন্দর ময়ূর সিংহাসনে, রূপোর ময়ূর সিংহাসনে শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুর। শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুরকে আমরা এখন দর্শন করছি। অসাধারণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর হাওড়ার আন্দুলের rashmela. এই অংশটা ভীষণ সুন্দর, তাই আমি একটু বেশি সময় ধরেই দেখালাম যাতে আমরা মন প্রাণ দিয়ে দর্শন করতে পারি। ভিডিওর মাধ্যমে দেখলেও আমরা যেন, আমাদের যেন মনে হয় যে আমরা সেখানে সশরীরে উপস্থিত হয়ে ভীষণ ভীষণ সুন্দর ঠাকুরকে আমরা দর্শন করছি। চারদিকে ঐরাবত সখীরা রয়েছেন। এবার আমি দই ফুচকা খাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি দই ফুচকা খাচ্ছি। আমি যখন একা একা যাই, মানে আমি বেশিরভাগ সময়ই তো একা একাই ভিডিও করতে যাই, তখন আমার খাওয়ার ভিডিওগুলো তুলে দেওয়ার কেউ থাকে না। আমি একা কোনো রকমের কখনো কখনো খাওয়ার ভিডিও তুলতে পারি, বেশিরভাগ সময় একা গেলে খাওয়ার ভিডিওগুলো তুলতে পারি না। এবার মাঝে মাঝে খুব কম হলেও মায়ের তো মানে পা ব্যথা খুব একটা যেতে পারেন না, তাও মাঝে মাঝে যখন মা আমার সাথে যায় তখন আবার খাবারের ভিডিওগুলো মা তুলে দেয়। আন্দুল রাস উৎসবে আমি আর মা গেছিলাম, তাই আমার দই ফুচকা খাওয়ার ভিডিওটা মা তুলে দিল।
বাকি ভিডিওগুলো সব আমিই তুলেছি বন্ধুরা। এই যে এবার দেখা যাচ্ছে অসংখ্য সুন্দর সুন্দর মূর্তি, বিগ্রহ, ঠাকুরের ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রচুর জিনিসপত্র মেলায়। মেলায় সাজ সরঞ্জাম, চুড়ি, মাথার ক্লিপ, চিরুনি, আয়না, ফিতে, বাচ্চাদের হেয়ার ব্যান্ড, কত কি পাওয়া যাচ্ছে। এই চুড়িগুলো, এই চুড়িগুলো দেড়শো টাকা, খুবই সুন্দর দেখতে। এবার আমরা যত মেলার ভেতর প্রবেশ করছি তত মানে আরও আরও বেশি করে জিনিস দেখতে পাচ্ছি। এত সুন্দর মেলা আর বিরাট বড় মেলা প্রাঙ্গণ, খুবই বড় মেলা প্রাঙ্গণ। কত রকম ঢোলক, এই যে ঢোলক, ডুগডুগি, ঢোলক, এগুলো বিক্রি হচ্ছে। বন্ধুরা, বিরাট বড় স্থান জুড়ে মেলা প্রাঙ্গণ, তাই জন্য মেলায় প্রচুর প্রচুর জিনিস বিক্রি হচ্ছে। বাচ্চাদের পুতুল দেখুন, পুরো আসল পুতুল মনে হচ্ছে। কি সুন্দর এই পুতুলটা, ভীষণ সুন্দর। মহিয়াড়ি ফুলবাগান, মহিয়াড়ি ফুলবাগান স্পোর্টিং ক্লাব, আন্দুল মহিয়াড়ি ফুলবাগান স্পোর্টিং ক্লাবের রাসমেলাও এখানে অনুষ্ঠিত হয়েছিল। সেই রাসমেলার কিছু দৃশ্য আমরা এখন দর্শন করছি।
ঘর সাজানোর ফুল, আর্টিফিশিয়াল ফুলগুলো ভীষণ সুন্দর। দেখুন বন্ধুরা, ঘর সাজানোর আর্টিফিশিয়াল ফুল, নকল ফুলগুলো ভীষণ সুন্দর, আসলের মতন লাগছে। সূর্যমুখী ফুলগুলো বড় বড়, এত সুন্দর, মনে হচ্ছে আসল টবে সুন্দর সুন্দর আসল ফুল। এই যে সূর্যমুখী ফুলগুলো পুরো অরিজিনাল মনে হচ্ছে। এই লম্বা লম্বা ফুলের ঝাড়গুলো, এগুলো খুব সুন্দর। এগুলো দেড়শো টাকা, দুশো টাকা বিভিন্ন দামের আছে। আর সূর্যমুখী ফুলটা আমার সব থেকে ভালো লেগেছে, মনে হচ্ছে পুরো আসল দূর থেকে দেখে। মালা, ফুল। বন্ধুরা, আমরা এখন আরেকটি রাসমেলার প্রাঙ্গণে উপস্থিত হলাম। প্রথমে তো আমরা কুণ্ডুবাড়ি, জমিদার বাড়ি কুণ্ডুবাড়ির অপূর্ব সুন্দর rashmela দর্শন করে আমরা এখন মহিয়াড়ি আন্দুল মহিয়াড়ি ফুলবাগান স্পোর্টিং ক্লাবের বিখ্যাত রাস উৎসব দর্শন করছি। আমরা এখন শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকাকে দর্শন করছি। এত বড় মেলা প্রাঙ্গণ, আমি কিছুক্ষণ দর্শন করে এলাম, আবার চারপাশে মেলা দেখছি। মানে এত মেলা দেখে আর মাঝে মাঝে করে মেলা দেখছি, আবার গিয়ে ওনাদেরকে দর্শন করে আসছি। মন ভরে যাচ্ছে, যতক্ষণ খুশি মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপূর্ব সুন্দর শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকাকে দর্শন করি। তার সাথে সাথে অবশ্যই মেলাটাও ঘুরে দেখছি, ভীষণ ভীষণ সুন্দর। এই যে গরম গরম ঘুগনি বানিয়ে দিচ্ছে মা আর আমি খেলাম। এখন আমি ঘুগনি খাচ্ছি, ঘুগনি চটপটি যাই বলা যাক, আমি খাচ্ছি আর মা আমার ফটোটা তুলে দিচ্ছে।
এই যে বন্ধুরা দই ফুচকা, দই ফুচকা, তার মধ্যে একটু বেশি করে মিষ্টি চাটনি দিতে বললাম, দারুণ সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। কত কি দিয়ে দই ফুচকা বানানো হচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়েছে। চারদিকে কত সুন্দর বারবি ডলের মতন পুতুল ঝুলছে বন্ধুরা। পিকাচু দেখুন বন্ধুরা, কি সুন্দর মিষ্টি দেখতে পিকাচু। এগুলো একশো টাকা per piece. Pikachu, soft toys, teddy bear, প্রচুর সুন্দর সুন্দর soft toys, teddy bear, teddy bear পাওয়া যাচ্ছে। এরপর রয়েছে ব্যাগ, এই হরেক ব্যাগ একশো টাকা। এখানে সব প্লাস্টিকের জিনিস, এই সমস্ত প্লাস্টিকের জিনিস কুড়ি টাকা। আবার আমি rashmela প্রাঙ্গণে অপূর্ব সুন্দর রাস উৎসব দর্শন করছি। দেখুন বন্ধুরা, অতি নিখুঁতভাবে আমি ক্লোজে রাস উৎসবের ভিডিওটা দেখাতে চেষ্টা করেছি। আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে, আমার প্রয়াস সফলতা পাবে বন্ধুরা। দেখুন চারদিকে যে মূর্তিগুলো, বিশেষ করে কোণে যে বয়স্ক মানুষের মূর্তিটা, পুরো মনে হচ্ছে আসল, পুরো আসল।
দেখুন, আমি একটু ধীরে ধীরে সময় নিয়ে ভিডিওটা করলাম যাতে ডিটেলসে দেখা যায়, যাতে ঘরে বসেও মনে হয় আমরা আন্দুল রাসমেলা, আন্দুল রাস উৎসব দর্শন করছি। এখন আমরা শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকাকে দর্শন করছি। সঙ্গে রয়েছেন ভোলা মহেশ্বর, সঙ্গে রয়েছেন ভোলা মহেশ্বর মহাদেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর, অপূর্ব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর ভোলা মহেশ্বর, শ্রীকৃষ্ণ, শ্রীরাধিকা সকলকে আমরা দর্শন করছি। আবার আমরা মেলা প্রাঙ্গণ দেখাচ্ছি, একবার মেলা প্রাঙ্গণ দেখাচ্ছি, একবার রাস উৎসব দেখাচ্ছি বন্ধুরা। এই বয়স্ক মানুষের মানে মূর্তিটা অপূর্ব সুন্দর। সম্ভবত মনে হচ্ছে আমার যতদূর যে উনি পূজারী, পূজারী ব্রাহ্মণ দুপাশে, এবং বাউল মহারাজ, এনাদের মূর্তি বিগ্রহ, এবং সাথে রয়েছেন শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকা, সখীদের গোপিনীদের দ্বারা পরিবেষ্টিত, এবং রয়েছেন দেবাদিদেব মহাদেব। জয় বাবা, জয় মা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অপূর্ব সুন্দর বন্ধুরা, মেলা প্রাঙ্গণ দেখছি, আবার রাস উৎসব দর্শন করছি। অসাধারণ, ভীষণ ভীষণ সুন্দর। প্রতিটা ব্যাগ একশো টাকা। দেখুন বন্ধুরা, এখানে যতগুলো ব্যাগ দেখছেন প্রত্যেকটি ব্যাগ একশো টাকা। যেরকম হ্যান্ডব্যাগ থেকে শুরু করে লেডিস পার্স, এছাড়াও ট্রাভেলিং ব্যাগ, বেড়াতে যাওয়ার ব্যাগ, ট্রাভেলিং ব্যাগ, সমস্ত হরেক মাল একশো টাকা। ভীষণ সুন্দর সুন্দর ব্যাগগুলো আমি দেখছি, আপনারাও ধীরে ধীরে ব্যাগগুলো, মেলাগুলো দেখুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এবং সত্যি এই সময়টুকুর মধ্যে মনে হবে, আমিও যখন দেখছি মনে হচ্ছে আমি এখন আবার আন্দুল রাস মেলায় উপস্থিত হয়েছি বন্ধুরা।
আমি আপনাদের ঘরের মেয়ে, ঘরের বোন, নিজের মতন করে ভিডিও বানাই বন্ধুরা। আশা করি আমার এই প্রয়াস আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। আপনারাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়। আপনাদের আশীর্বাদের হাত সর্বদা আমার মাথায় রাখুন বন্ধুরা। কি বিশাল মেলা প্রাঙ্গণ! আমি খালি ভাবছি কখন থেকে মেলায় ঘুরেই যাচ্ছি, তবুও মেলা শেষ হচ্ছে না। এত সুন্দর, এত বড় মেলা, কি নেই মেলাতে। বাচ্চাদের তো প্রচুর প্রচুর খেলনা, তারপরে পুতুল খেলনা, খেলনা গাড়ি, সফট টয়েস, চুড়ি। এখানে আমরা দেখছি যে প্লাস্টিকের জিনিস, প্লাস্টিকের জিনিস হরেক মাল দশ টাকা কুড়ি টাকা বিভিন্ন রেঞ্জের আছে। দশ টাকার কুড়ি টাকার মধ্যেই, তার বেশি সম্ভবত নেই। দশ টাকার কুড়ি টাকা এত ভালো ভালো জিনিস। এছাড়াও কাঁচের জিনিস, কাঁচের সরঞ্জাম। বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্রের সময়ের পরবর্তীকালে বাংলায় রাস উৎসবের প্রচলন ঘটে। রাস মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীদের উৎসব। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসবই হল রাস। গোপিনীদের সঙ্গে রাধাকৃষ্ণের আরাধনা হল রাসের মূল বিষয়। পুরাণেও এই উৎসবের উল্লেখ পাওয়া যায়। তবে বিভিন্ন পুরাণে বিভিন্ন মতেরও উল্লেখ আছে। কোথাও শারদ রাস, আবার কোথাও বসন্ত রাসেরও উল্লেখ পাওয়া যায়। কৃষ্ণ প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের এই ভাবনায় গোপিনীদের মন অহংকারে ভরে উঠেছে ভেবে উনি রাধাকে নিয়ে সেখান থেকে চলে যান। গোপিনীদের ভুল ভাঙে। গোপিনীরা অহংকার ভুলে গিয়ে শ্রীকৃষ্ণের স্তবগান শুরু করেন। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের পরমার্থ বোঝান। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা পূরণ করে শ্রীকৃষ্ণ তাঁদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি দেন।
বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্রের সময়ের পরে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটে। বৃন্দাবন, মথুরা, উড়িষ্যার বিভিন্ন স্থান, আসাম, মণিপুর এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আড়ম্বরের সঙ্গে রাস উৎসব পালন করা হয়। শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকা শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকার আরাধনা রাসের মূল বিষয় হলেও অঞ্চল ভেদে ভিন্ন ভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়। পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ উনতিরিশে কার্তিক শুক্রবার শ্রীকৃষ্ণের প্রেমের উৎসব রাসযাত্রা অনুষ্ঠিত হয়ে গেল। সেই রাসযাত্রা উপলক্ষে আমি আমার রাস উৎসব পরিক্রমা হাওড়ার বিভিন্ন স্থানে করলাম, বিভিন্ন স্থানের রাস উৎসব দর্শন করলাম। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখার অনুরোধ রইল। দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, আমি এখন আন্দুল রাসমেলায়, আন্দুল রাসমেলার বিখ্যাত জমিদার বাড়ি কুণ্ডু বাড়ির শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুরের রাস উৎসব দর্শন করার পর আমি দেখছি আন্দুল ফুলবাগান মহিয়াড়ি ফুলবাগান স্পোর্টিং ক্লাবের রাস উৎসব, সাথে রয়েছে বিশাল এক rashmela. পুরো ভিডিওটা আমি সূক্ষ্মভাবে প্রত্যেকটা মানে প্রত্যেকটা রাস উৎসবের প্রত্যেকটা চিত্র খুব সূক্ষ্মভাবে অতি ডিটেলসে আমার ভিডিওয়ে দেখালাম। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। বাড়ি ফিরে যাওয়ার আগেও আমি আর একবার রাসমঞ্চ দর্শন করছি। আন্দুল মহিয়াড়ি ফুলবাগান স্পোর্টিং ক্লাবের রাস উৎসব আমি এখন দর্শন করছি। ধন্যবাদ।